লোকসভা নির্বাচনের আগে সন্দেশখালির ঘটনা অনেকটাই অস্বস্তি বাড়িয়েছে শাসক দলের। সন্দেশখালির মহিলাদের ওপর যে নির্যাতন চালিয়ে আসছে শাসক দলের কতিপয় দুষ্কৃতী, তারই প্রতিবাদে রবিবার বাঁকুড়া শহরে বিজেপি মহিলা মোর্চার পক্ষ থেকেই এক প্রতিবাদ মিছিল বার করলেন এবং তারা বাঁকুড়া শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করলেন এবং রাজ্য সরকারকে তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও ধিক্কার জানালেন এই প্রতিবাদ মিছিল থেকে।
দীর্ঘদিন ধরে মহিলারা পশ্চিম বাংলার বুকে যে অত্যাচারিত হচ্ছে, মহিলারা যে ধর্ষিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, তারই প্রতিবাদে আজকে আমাদের এই মহিলা মোর্চার মিছিল। তা জুতো নিয়ে এই কারণেই আমরা বেরিয়েছি। মহিলারা আজকে মহিলারা এতই, মানে কি বলবো, বাড়ির থেকে বেরিয়ে এসে যে মহিলা মুখ্যমন্ত্রীর দরকার হলে ঝাঁটা মেরে এই মুখ্যমন্ত্রীকে বিদায় করবে, এই জন্য ঝাঁটা। বৃহত্তর প্রতিবাদে নামবো আমরা আগামী দিনে।
আপনার নাম?
মনিকা দত্ত।
সুনীলকে ধরুন।